হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো একটা বকাটি ছেলে কিভাবে এক সরল সোজা মেয়েকে পটিয়ে কিভাবে তাদের মনটাকে ভেঙে দেয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন, তাহলে আপনারা মজার একটি কাহিনী এই ভিডিওতে দেখতে পাবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো let's go. Hello,
high.
আপনি কি কারোর জন্য অপেক্ষা করছেন?
হ্যাঁ, বয়ফ্রেন্ডের জন্য।
আপনি কি প্রথম দেখা করতে যাচ্ছেন?
হ্যাঁ।
ও, তাই এর আগে মনে হয় কখনো দেখা হয়নি, তাই না?
না না।
মানে শুধু কি হোয়াটসঅ্যাপ, ফেসবুকে এইগুলোই কি আর কি মেসেঞ্জারে দেখা কথা বলা হয়, মানে বাস্তবে কখনো দেখেননি?
হ্যাঁ হ্যাঁ। না না, আজকে প্রথম আর কি আমরা মিট করতে আসছি।
ও, তো আপনার বয়ফ্রেন্ডের নাম কি জানতে পারি?
আকাশ।
আকাশ।
হ্যাঁ।
সে আপনাকে অনেক ভালোবাসে, তাই না?
হ্যাঁ, আমিও তাকে অনেক ভালোবাসি।
হ্যাঁ, আপনার নামটা কি আমি জানতে পারি?
মিষ্টি।
মিষ্টি।
হ্যাঁ।
ও, আমি আমার মিষ্টির খোঁজে আসছিলাম।
তার মানে তুমি আকাশ?
হ্যাঁ, আমি তো তোমার সাথে দেখা করতে আসছি।
কিন্তু তোমার তো ভিডিও কলে এমন লাগে না দেখতে।
আরে ভিডিও কল আর বাস্তব কে কখনো এক হয়? ভিডিও কলে দেখবা কালীমাতাও পূর্ণিমা লাগে। এই যেমন তোমাকেই বলি, তোমাকে ভিডিও কলে কিন্তু সিম্পল একটা মেয়ে মনে হয়, কিন্তু আজকে কত সুন্দর পরীর মতো লাগছে।
তাই? কি যে বলো না। আচ্ছা ঠিক আছে, বসো।
ওকে, তা বলো কখন আসছো?
অনেক সময় আসছি আমি।
আমি না তোমাকে খুঁজতে খুঁজতে ফোন দিতে পারতাম, তবে দেখলাম যে খুঁজে খুঁজে তোমাকে পাই কিনা। তো দেখলাম যে একটা মেয়ে ওখানে বসে আছে একা একা। তা আসলে ভালোবাসাটা টান আছে। তোমাকে আগে কখনো দেখিনি, কিন্তু দেখো তোমার কাছে আমি চলে যাচ্ছি।
হ্যাঁ সেটাও ঠিক। আজকে তো প্রথম দিন, এর থেকে না বেশি ঘনিষ্ঠ হওয়া যাবে।
আরে কি যে বলো, প্রথম দিন দেখা করছি, প্রথম দিন না দেখা করার মজা আলাদা, আর প্রথম দিন মিশার মজা আলাদা, জানো?
তাই নাকি? এই দাঁড়াও, একটা কল আসছে।
কথা বলো
কি, তুমি গেট পর্যন্ত আসছো? তাহলে এত সময় আমি কার সাথে কথা বলছিলাম? দাঁড়াও এক মিনিট। শালার শালা গেল কই, শালার বাটপার গেল কই?
আপা, টাকা দিবেন আপা?
দূর আমার জেলায় আমি বাঁচি না, আপনি এখানে আসছেন ভিক্ষা চাইতে।
কে আপা, কে হইছে? কেউ কি দেখা দিছে নাকি বাপা?
দূর ভাই, আপনি যান তো এখান থেকে।
তা ভাই আপনারা দেখছেন সরল সোজা মেয়েদেরকে পটানো কতটা সহজ। আসলে এরা মফিস টাইপেরই হয়।